ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশি বন্ধুদের এগারোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখলেই সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। ধনুরাশির বন্ধুদের বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে টোয়েন্টি টোয়েন্টি সিক্সের বিস্তারিত ইনফরমেশন নিয়ে বড় ভিডিওটা দিয়ে দেওয়া হয়েছে। সময়ের সাথে সাথে কেমনভাবে চলতে হবে সারা বছরের লিস্টটা আপনাদের সামনে তুলে ধরেছি, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, অ্যাসেট হয়ে থাকবে আপনাদের, আমার এটা দৃঢ় বিশ্বাস। চলুন আলোচনা করা যাক। নবম অবধি চন্দ্র এগোবে আপনার আজকের দিনে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে, তো শুক্রদেবের নক্ষত্র দিয়ে যাচ্ছে। শুক্রদেব পজিটিভ ভাইব্রেশনে আছে, ফিফটি পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। চন্দ্র কিন্তু বাইশ পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে আজকের দিনে। আজকের দিনে ধনুরাশির বন্ধুরা চব্বিশ ডট নিয়ে এগোচ্ছেন, অ্যাভারেজ হচ্ছে অনেকটাই কম ডটটা। আর আপনার রাশিপতি বৃহস্পতিদেব আজকের দিনটা বসে আছে ফর্টি নাইন পার্সেন্টাইল নিয়ে, অ্যাভারেজ ফল দেবে বলছে। আজকের দিনে আপনার রেপো রেটিংটা থাকছে, রূপাস রেটিংটা থাকছে আজকের দিনটা সেভেন পয়েন্ট এইটি থ্রি। তো আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন আপনার ক্ষেত্রে বেশি থাকবে আজকের দিনে। কিছু বাজে দোষ তৈরি হয়েছে, মঙ্গল দোষ এবং কেমদ্রুম দোষ, এটা আপনাদের ক্ষেত্রে প্রভাবিত হতে পারে। এবং কিছু ভালো যোগ তৈরি হয়ে আছে, সেটা হচ্ছে পর্বত, ভাসি, বুধাদিত্য, পারিজাত এবং আমলা যোগ। কিন্তু এগুলো তখনই পাবেন যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা সাপোর্ট করে থাকে। সাপোর্ট কীভাবে করবে সেইগুলো বলছি, চলুন। যে গ্রহগুলো আপনার ডিনোট করছে এগুলো, সেগুলো পাওয়ারফুল আছে কিনা আপনি একবার চেক করে নিন। রবিদেব আজকের দিনে টেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আজকের দিনে Chandradev twenty two percent, Mangaldev forty one percent, Budhdev fifty nine percent, Budh Brihaspatidev forty nine percent, Shukradev fifty percent এবং আপনার হচ্ছে কি শনিদেব নাইনটি ওয়ান পার্সেন্ট কাজ করবে। তো এই গ্রহগুলোর স্ট্রেংথ আপনার ওই নাটার চোখে যদি থাকে এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে শুভ ফলগুলো মিলবে, অশুভ হলে অশুভ ফলগুলো মিলবে। যদি কোনো কিছুই মিলছে না, জানবেন আপনার নেটাল চোখটা কি হইতে নিউট্রাল আছে। চলুন স্বাস্থ্য কেমন যাবে দেখা যাক। আজকের দিনে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং রাশিভাব অনুযায়ী দেখা যাচ্ছে আজকের দিনে মাথা গরম হতে পারে, রক্তচাপ বাড়তে পারে, দুর্ঘটনাজনিত একটা সমস্যা দেখা যাচ্ছে, হাড় জয়েন্টে ব্যথা হতে পারে, হসপিটাল গড় করতে হতে পারে, রবি শুক্রের একটা প্রবলেম দেখা যাচ্ছে আজকের দিনটা, খেয়াল রেখে চলতে হবে। চোখের সমস্যায় ভুগতে হতে পারে, নার্ভাসনেস আপনার বাড়বে আজকের দিনে, মাথার যন্ত্রণা হতে পারে, সতর্কতার দরকার আছে। রাশ ড্রাইভিং করতে যাবেন না আজকের দিনটা। ধনু আপনার ইয়ে মঙ্গলও কিন্তু কম্বাস্ট অবস্থায় আপনার পড়ে আছে, দ্বাদশভাবে অধিপতি গ্রহ আপনার রাশিভাবে বসে আছে, মাথায় রাখবেন। তাই মাথা গরম হওয়া, রক্তচাপ, দুর্ঘটনা ঘটনা ঘটে যাওয়া এগুলো কিন্তু ঘটতে পারে, সবার ক্ষেত্রে ঘটবেই এমন কোনো কথা নেই। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা দেখুন, সেখানে দেখুন আজকের দিনে আপনার কত পাওয়ার আছে মঙ্গলদেব, আমি বলেছি মঙ্গলদেব ফর্টি ওয়ান পার্সেন্ট নিয়ে আছে, তাহলে খুব বেশি এনার্জেটিক নেই। তাহলে যে গ্রহটা আপনার খারাপ করবে বলছে সে যদি বেশি না থাকে, আর আপনার যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা ওইটাই না থাকে, মানে গ্রহটাই যদি না থাকে, তাহলে এই ফল হবে না, এরকম ধরনের হবে না ব্যাপার। এটাই হচ্ছে ব্যাপার। আজকের দিনে শিক্ষা, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে গিয়ে অশান্তি হতে পারে, তার জন্য পড়াশোনায় বাধা বিপত্তি হবে। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে জয়লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। মানসিক চাপ থাকলেও সেখান থেকে ভালো ফল পেয়ে যাবেন বলে আশা করা যায়। তো উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে কিছুটা চাপের মধ্যে থাকবেন, তবে গুরুর আশীর্বাদ পেতে যাচ্ছেন। বিদেশি বা টেকনোলজি সংক্রান্ত ক্ষেত্রে শিক্ষাতে ভালো ফল পাবেন, বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সাফল্য পাবেন বলে আশা করা যেতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকে দিনে হঠাৎ লাভ প্রাপ্তির সুযোগ থাকছে, শেয়ার লটারিতে ফাটকাতে লাভ ওঠানোর সুযোগ থাকবে, তবে খরচকে কন্ট্রোল করতে হবে। ধনুরাশিতে আপনার টোয়েন্টি ফোর ডট আছে, তো সেক্ষেত্রে নিম্ন মাঝারি ধরনের মিশ্র ফল পাবেন, লাভ হবে কিন্তু সঞ্চয় কম হবে বলে মনে করি। আজকের দিনে এগারোটা হলুদ আর এগারোটা কড়ি নিয়ে আপনি গঙ্গা জলে ভাসমান জলেতে ভাসিয়ে দিন এবং মনোবাঞ্ছা পূরণ হওয়ার জন্য আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা জানান, ভালো ফল পাবেন। মকর রাশি আপনাদের ক্ষেত্রে চাকরির জায়গাটার ক্ষেত্রে চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনাদের দীর্ঘস্থায়ী দায়িত্ব বৃদ্ধি এবং স্থায়িত্ব বৃদ্ধির জায়গাটা তৈরি হতে যাচ্ছে। পার্টনারশিপের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, যারা আপনার সঙ্গে কাজকর্ম করেন তাদের সঙ্গে ভালো আপনি ব্যবহার রাখার চেষ্টা করুন, শত্রুজয়ী হয়ে যাবেন, ভালো হবে। পদোন্নতির সুযোগ এবং নতুন কোনো সুযোগ আসতে আসার সম্ভাবনা থাকবে এবং সেগুলোকে গ্র্যাব করতে পারবেন খুব সহজে, ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটা দেখা যাচ্ছে লাভজনক জায়গা তৈরি হবে। মঙ্গলের জন্য একটু তর্ক বিতর্ক হতে হতে পারে, কিন্তু আপনার স্টেক হোল্ডারদের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করতে যাবেন না। বিদেশি বা অনলাইন ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক করতে যাবেন না, মধুরতা বাড়বে। নতুন প্রেমের প্রাপ্তিরও যোগ থাকছে, যেহেতু ভাসি যোগ ভাসি যোগ থাকছে। পুরানো সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা তৈরি হতে পারে, যাদের দীর্ঘদিনের প্রেম আছে তাদের ক্ষেত্রে একটু মন কষাকষি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ সুবিধা থাকছে, গোপন ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে মধুরতা থাকবে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রেও, বিদেশ ভ্রমণের ক্ষেত্রে খারাপ নয়, স্বল্প দূরত্বের ভ্রমণের ক্ষেত্রে ভালো। বিলাসবহুল দ্রব্যের ক্ষেত্রে অর্জনের জন্য কিছুটা ভ্রমণ হতে যাচ্ছে, অ্যামুজমেন্ট হতে যাচ্ছে আজকের দিনে। বৈদেশিক ব্যবসার জন্য কিছুটা ভ্রমণ হতেও পারে আজকের দিনে। হনুমান চালিসা পাঠ করে এগোন। সন্তান সুখের জায়গাটা স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকবে। গর্ভধারণের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আছে আজকের দিনে। সন্তানের পড়ার দিকটা খেয়াল রাখার চেষ্টা করুন আজকের দিনে।
আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে, ধর্মীয় স্থানে যাত্রা ভালো হবে, আইনি সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে যাচ্ছেন, ভালো হবে। সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে ক্রয় বিক্রয় ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বড় যাত্রা, বড় চুক্তি করা থেকে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, নিশ্চিত সাফল্য পাবেন। দুর্ঘটনার ব্যাপারটা থাকছে, একটু সতর্কতার দরকার। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। বন্ধুদের সাথে যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তিরও সুযোগ থাকছে, ভালো ফল পাবেন। আজকের দিনে হলুদ, কমলা এবং সোনালি রং ব্যবহার করতে পারেন। তিন, নয় এবং বারো সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এবং দুপুরবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত সময়টা বেশ ভালো। ছটা থেকে আটটা পর্যন্ত সন্ধ্যার পরে থেকে রাত্রি পর্যন্ত সময়টা ভালো নয়, সতর্কতার দরকার। বৃহস্পতিদেবকে স্মরণ করুন, বৃহস্পতি বীজ মন্ত্র জপ করুন এবং কালো কুকুরকে কিছু খাদ্য দান করুন, রুটি, হাতে করা রুটি এবং ঘি মাখিয়ে দিন, ভালো হবে। কেতুর উপকার, কেতুকে একটু শান্ত করতে হবে বা গণেশজির আরাধনা করুন, গণেশ মন্ত্র জপ করুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে নক্ষত্রগুলো কি বলছে দেখা যাক। মূলা নক্ষত্রে বন্ধু ভাগ্য বাধা দিতে পারে, কিছুটা আর্থিক লাভের সহযোগিতা করতে পারে, স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার। পূর্বাষাঢ়া নক্ষত্রে বন্ধুদের প্রেমে সাফল্য আছে বা বিলাসবহুল দ্রব্যের ক্ষেত্রে খরচ হতে পারে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চাকরিতে পদোন্নতি, সম্মান বৃদ্ধি এবং ভ্রমণের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখুন, তাহলে সমস্ত ভিডিওগুলো সময় মতো পেয়ে যাবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স ধনুরাশি বন্ধুদের জন্য বিস্তারিত ইনফরমেশান নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, যেটাতে সমস্ত ইনফরমেশান আছে, সারা বছরের ইনফরমেশান পরপর দেওয়া আছে। আপনি অবশ্যই নোট ডাউন করবেন, কাজে লাগাবেন, ভালো হবে। শুভকামনা রইল।